ইরানের মধ্যে বসবাস করত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই। এর নবীর উম্মতের দল, তিনি বসবাস করতেন ইরানের মধ্যে একটা জায়গার মধ্যে, জায়গার নাম ছিল চিশত। তিনি সেখান থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে তিনি আজমির শহরের মধ্যে চলে গেলেন। সেখানে যাওয়ার পর মানুষদেরকে তিনি আল্লাহর দিকে ডাকতে লাগলেন। প্রভু আল্লাহ তাআলাকে মানুষের কাছে পরিচয় করিয়ে দিতে লাগলেন আর বলতে লাগিলেন, আল্লাহ হলেন এক, তিনি হলেন অদ্বিতীয়, তার সমকক্ষ কেউ নাই। তিনি ইসলামের দাওয়াত দেওয়ার সময় কিতাবের মধ্যে বর্ণিত আছে, তিনি কোটি কোটি মানুষকে মুসলমান বানিয়েছেন। হে যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা, এই দুনিয়ার মধ্যে থাইকা যেই সমস্ত ব্যক্তিরা আল্লাহ তাআলাকে চিনবে, আল্লাহর হুকুম মানিয়া চলিবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যে কোনো টেনশন দিবেন না। কিতাবের মধ্যে বর্ণিত আছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি তিনি দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে তিনি আল্লাহর রাস্তার মধ্যে শহীদ হয়ে মারা গেলেন। এর নবীর উম্মতের দল খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি এর কবর এখনো ইরানের জমিনের মধ্যে উপস্থিত। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি এবং হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি, এই দুইজন যেই তরিকার, তাদের তরিকাটা ছিল চিশতিয়া তরিকার মধ্যে গিয়ে মিলে যায়। একবার আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তিনি ইসলামের প্রচার প্রসার করার জন্য আজমির শহরের মধ্যে ওয়াজ করার জন্য গেলেন। সেখানে যাওয়ার পর মানুষদেরকে নসিহত করতে লাগলেন। তিনি ইসলামের প্রচার প্রসারের জন্য এই ওয়াজ করে যখন বাড়ির দিকে রওনা হয়ে গেলেন, পথিমধ্যে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি এর কবর তিনি দেখতে পেলেন। সেখানে যাওয়ার পর দেখতে পেলেন আরো কিছু লোক বাদ্যযন্ত্র নিয়ে বসে আছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তিনি গেলেন কবর জিয়ারত করার জন্য। তিনি যখন যাচ্ছিলেন তখন যেই সমস্ত ব্যক্তিরা খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি এর কবরের পাশে বসা ছিল, তারা মনে মনে ধারণা করেছিল, মনে হয় থানভী তিনি আমাদের দলের মধ্যে ভিড়তে এসেছে, কিন্তু না, আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি সুন্নত তরিকায় কবর জিয়ারত করে তিনি ফিরতেছিলেন বাড়ির দিকে। তখন পিছন দিক দিয়ে ওই সমস্ত ব্যক্তিরা তাকে ডাকতে লাগলেন। তিনি বলিলেন, আপনাদের সাথে আমার কোনো কথা নাই। তারা বলিলেন, আমরা তো মনে মনে ধারণা করেছিলাম আপনি আমাদের সাথে মিশবেন, আমরা এই আশা নিয়ে আপনাকে ডাক দিলাম, কিন্তু না না, আপনি তো আমাদের কথা শুনতেছেন না। আশরাফ আলী থানভী বলিলেন, ও আমার ভাইরা, আপনারা আমাকে যেই জন্য ডাকতেছেন এটা তো খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি এর কিতাব নুসুস নামক যেই কিতাব আছে, ওই কিতাবের মধ্যে বর্ণিত আছে এইভাবে বাদ্যযন্ত্র বাজাইয়া গান বাজনা করা এইগুলো শরীয়তের মধ্যে নিষিদ্ধ। এর নবীর উম্মতের দল। আশরাফ আলী থানভী যখন এই কথা বলিলেন, তিনি বলিলেন, চারটা শর্তে গান বাদ্য জায়েজ আছে। চারটা শর্তে ইসলামিক কিছু গান বলা জায়েজ আছে। এক নাম্বার শর্ত হলো মহিলা মাধ্যমে গাওয়া যাবে না। দুই নাম্বার শর্ত হলো বাদ্যযন্ত্র রাখা যাবে না। তিন নাম্বার শর্ত হলো এমন কিছু কথা বলা যাবে না যেইগুলো আমার আল্লাহর সাথে শরীক হয়ে যায়। চার নাম্বার শর্ত, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলে গিয়েছেন, আল্লাহ এবং তার রাসূলের গুণ কীর্তন করতে হবে, অন্য কোনো কিছু বলা জায়েজ হবে না। এই চারটা শর্ত তোমাদের মধ্যে নাই। যদি তোমাদের মধ্যে এই চারটা শর্ত থাকিত তাহলে আমি তোমাদের গান বাদ্যের আসরের মধ্যে বসতাম, কিন্তু না না, তোমাদের গান বাদ্যের আসরের মধ্যে এই চারটা শর্ত পাওয়া যায় না। আমাকে আপনারা ছেড়ে দিন, আমি আমার বাড়ির দিকে চলে যাই। তখন ওই সমস্ত ব্যক্তিরা যারা গান বাদ্য করার জন্য জিনিসপত্র নিয়ে বসেছিল, মেয়েদেরকে এনে বসাইয়াছিল, হে যুবক ভাই, অনেক গ্রামের মধ্যে দেখা যায় মহিলাদেরকে এনে এনে গান বাদ্য শ্রবণ করায়। এরে নবীর উম্মতের দল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতিমাউল মালাহি হিয়া ফিসকুন ওয়াল জুলুসু আলাইহা নিফাকুন ওয়াত তালাজ্জুযু বিহা কুফরুন। নবীজি বলেছেন, গান বাদ্য শ্রবণ করা হলো গুনাহের কাজ। যেই সমস্ত ব্যক্তিরা গান বাদ্য শ্রবণ করিবে তাদের মধ্যে ফাসিকি রয়েছে, তাদের ভিতরটা গুনাহের দ্বারা ভরপুর হয়ে গেছে। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তিমাউল মালাহি হিয়া ফিসকুন ওয়াল জুলুসু আলাইহা নিফাকুন। যেই সমস্ত ব্যক্তিরা গান বাদ্যের আসরের মধ্যে বসবে তারা হলো মুনাফিক। মুনাফিক সম্পর্কে আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিয়েছেন, যারা মুনাফিক হইবে তাদের ঠিকানা হবে জাহান্নামের সর্বনিকৃষ্ট জায়গায়। এরে নবীর উম্মতের দল, নবী শুধু এতটুক বলে ক্ষান্ত হন নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াত্তালাজ্জুযু বিহা।
কুফরুন, যারা এই গান বাদ্যের আসরের মধ্যে বসে অন্তরের মধ্যে স্বাদ আস্বাদন করবে, মনে মনে বলিবে আহ গানটা তো খুব মজা, এরকম কথা বলার দ্বারা নবীজি বলেন তার ভিতর থেকে ঈমান চলে যায়। যাদের ভিতর থেকে ঈমান চলে যাবে তারা আর মুসলমান থাকে না। ওই সমস্ত ব্যক্তিদের নামটা মুসলমানের লিস্ট থেকে কেটে দেওয়া হয়। এরে নবীর উম্মতের দল, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি ওই সমস্ত ব্যক্তিদেরকে সামান্য ওয়াজ নসিহত করলেন। ওয়াজ নসিহত করার পর তাদেরকে বললেন, এবার আমাকে যেতে দাও, আমি আমার বাড়িতে চলে যাই। ওই সমস্ত ব্যক্তিরা সবাই আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহিকে বললেন, ওগো আশরাফ আলী থানভী, আমরা যার জন্য বসে এইগুলো করতেছিলাম, আমরা মনে করেছিলাম এই কাজগুলো হলো সওয়াবের কাজ, আজকে আপনার কাছে বলিলাম, আজকের পর থেকে আমরা আর কোনোদিন এই গান বাদ্য বাজাবো না। যেই চারটা শর্ত বলেছে, এই চারটা শর্ত যদি না থাকে তাহলে আমরা আর কোনোদিন গান বাজনা বাজাবো না। এরপরে তারা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইকে বললেন, আজকের পর থেকে আপনার কাছে আমরা তওবা করলাম, আল্লাহ তাআলা যেন আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেন। আশরাফ আলী থানভী একটা হাদিস শুনাইয়া দিলেন, আত্তাইবু মিনাজ যানবি কামান লা যানবালা। হে আমার ভাইরা, আজকে যদি তোমরা তওবা করে থাকো, আমার নবীজি বলেছেন আত্তাইবু মিনাজ যানবি কামান লা যানবালা, যেই সমস্ত ব্যক্তিরা তাদের গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করবে, গুনাহের উপর লজ্জিত হইয়া আল্লাহর কাছে তওবা করিবে, আমার আল্লাহ তাদের পিছনের সব গুনাহ মাফ করে দিবে। শুধু তাই নয়, আশরাফ আলী থানভী তাদেরকে এই এহেন গর্হিত কাজ থেকে ফিরাইয়া সঠিক পথে আনিয়া তিনি বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। বাড়িতে যাওয়ার পর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই সমস্ত ব্যক্তিরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলা তাদেরকে শুকরিয়ার বদৌলতে নিয়ামতগুলো বাড়াইয়া দিবেন। এর বদৌলতে তিনি যখন শুকরিয়া আদায় করলেন, কিতাবের মধ্যে বর্ণিত আছে, যেই সমস্ত ব্যক্তিরা এই গান বাদ্যগুলো ছেড়ে দিয়েছিল, তাদের মাধ্যমে আল্লাহ তাআলা দ্বীনের বড় একটা কাজ নিয়েছেন। একটু আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে কেউ যদি তার নিজের গুনাহের উপর লজ্জিত হয়ে তওবা করে, আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহ মাফ করে দেন। সুবহান। পৃথিবীর মধ্যে যত মানুষ দেখে কোনো না কোনোভাবে ঠিকই গুনাহ করতেছে, আল্লাহ তাআলা যদি একবারে দয়া না করেন তাহলে কাউকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন না। আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়া অসম্ভব। তাই বলে কি নেকের কাজ ছেড়ে দিবেন? নেকের কাজ ছেড়ে দেওয়া যাবে? তো আল্লাহ বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর পথের উপর থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যে কোনো টেনশন দিবেন না, পরকালে আল্লাহ তাআলা তাদেরকে চিন্তায় রাখবেন না। অন্য আরেক আয়াতে আল্লাহ বলেন, যারা দুনিয়ার মধ্যে থাইকা আল্লাহর পথের অনুসরণ করে চলবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। সুবহান। তাহলে এখন আমরা যেই দুনিয়ার মধ্যে আছি, একটা সময় আমরা কেউ থাকব না। এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাঠিয়েছেন পরীক্ষা নেওয়ার জন্য, আমাদের মধ্য থেকে কারা ভালো আমল করে। যারা ভালো আমল করবে ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। সুবহান। ভালো কাজ কি? একটা হাদিস তেলাওয়াত করেছি, রাসূল বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম জারাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সমস্ত ব্যক্তিরা মান কানা ইউমিনু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনয়ন করে, ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকালের উপর বিশ্বাস স্থাপন করে, তারা যেন তার প্রতিবেশীকে সম্মান করে। যারা প্রতিবেশীকে সম্মান করতে পারিবে, আল্লাহর নবীজি বলেছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করিবে। এর নবীর উম্মতের দল, প্রতিবেশীকে সম্মান কিভাবে করবেন? প্রতিবেশীকে কথার মাধ্যমে আঘাত দেওয়া যাবে না, কাজের মাধ্যমে আঘাত দেওয়া যাবে না। যেই সমস্ত ব্যক্তিরা কথার মাধ্যমে আঘাত দেয়, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে অভিসম্পাত করেছেন। এর নবীর উম্মতের দল, আপনার প্রতিবেশীর হক আপনার উপর রয়েছে। আপনার প্রতিবেশী যদি গরিব হয়, দরিদ্র হয়, তাহলে ওই প্রতিবেশীর জন্য আপনি যেই খাবারটা পাক করিবেন, রাসূল বলেছেন তোমার তরকারির সাথে একটু ঝোল বাড়াইয়া দাও। যদি তরকারি দিতে না পারো, সামান্য ঝোল হলেও তোমার প্রতিবেশীকে দিও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। অন্য আরেক আয়াতে আল্লাহ বলেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা আমি আল্লাহর কাছে ওসিলা তালাশ করো। হে যুবক ভাই, গভীর মনোযোগ দিয়ে শুনে নাও, আপনার প্রতিবেশীকে যদি আপনি একটু সম্মান করতে পারেন, প্রতিবেশীর জন্য সামান্য খাবার দিতে পারেন, রাসূল বলেছেন, আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহর কাছে ওসিলা তালাশ করো, হতে পারে আল্লাহ এটাকে ওসিলা করে আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন, ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফা, যেই সমস্ত ব্যক্তিরা আল্লাহ এবং পরকালের উপর বিশ্বাস স্থাপন করে, তারা যেন তাদের মেহমানদেরকে আপ্যায়ন করে, মেহমানদেরকে সম্মান করে। আপনাদের এলাকার মধ্যে অনেক আলেম ওলামায়ে কেরামগণ আসবেন, তারা হলেন আপনাদের মেহমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আল্লাহ এবং পরকালের উপর বিশ্বাস স্থাপন করে, তারা যেন তাদের মেহমানদেরকে সম্মান করে। যারা মেহমানদেরকে সম্মান করিবে, আল্লাহ তাআলা তাদের সম্মান বাড়াইয়া দিবেন। যেই সমস্ত ব্যক্তিরা মেহমানের কদর করিবে, আল্লাহ তাআলা তার কুদরতি ভাবে ওই ব্যক্তিদের সম্মান আল্লাহ বাড়াইয়া দিবেন। আর যারা মেহমানের কদর করবে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোন মেহমান আসে, ওই মেহমান আপনার উপর তিন দিনের হক রয়েছে, আপনাকে তিন দিন পর্যন্ত মেহমানকে সম্মান করতে হবে। এর নবীর উম্মতের দল, আল্লাহ এই কথাটাই কোরআনের মধ্যে বলেছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহ রাব্বুল আলামিনের পথের অনুসরণ করবে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন, তাদের পৃথিবীর মধ্যে আল্লাহ কোনো টেনশন দিবেন না, ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাদেরকে আখিরাতের মধ্যে কোনো টেনশন দিবেন না, আখিরাতের আযাব আল্লাহ তাআলা তাদেরকে দিবেন না। পৃথিবীর মধ্যে যেই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাঠিয়েছেন, হয়তো মানুষটা হবে জান্নাতি অথবা জাহান্নামী। যদি জান্নাতে যাইতে চান তাহলে নবীর সুন্নতের অনুসরণ করতে হবে। যারা নবীর সুন্নত মেনে চলিবে, নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নতকে ভালোবাসবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, সে কেমন যেন অবশ্যই আমি নবীকে ভালোবাসলো। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, হে চৌহদ্দি এলাকার যুবক, যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর নবী বলেছেন, আমি রাসূলের অনুসরণ করো, আমি রাসূলকে ভালোবাসো। রাসূলের ভালোবাসাটাই হলো রাসূলের সুন্নত মানা। যারা রাসূলের সুন্নত মানিবে, রাসূল বলেছেন তারা আমি নবীকেই ভালোবাসলো। নবী বলেন, আমি নবীকে যারা ভালোবাসিল, আল্লাহ বলেন তারা আমি আল্লাহকেই ভালোবাসিল। আর যারা আল্লাহকে ভালোবাসিবে, আল্লাহ তাআলা বলেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে ভালোবাসবে, আমি আল্লাহ তাদের পিছনের সব গুনাহ ক্ষমা করে দিব।